হবে কোলকোলের ধান সরকারি সহায়ক মূল্যে কেনা হচ্ছে না কেন? কৃষক বাঁচাও সমিতি জিন্দাবাদ।
গলসির কোলকোলের চাষিদের আন্দোলন। যত সমস্যা চাষিদের, আন্দোলন না করলে যেন ধান বিক্রয় সম্ভব নয়। পূর্ব বর্ধমানের গলসির কোলকোল গ্রামের চাষিরা পড়েছেন বিপাকে। তারা ধান বিক্রি করতে না পারায় গলসি এক নম্বর ব্লকের বিডিওর কাছে শরণাপন্ন হন কোলকোল গ্রামের চাষিরা। কৃষি বাঁচাও ও কৃষক বন্ধু সমিতির কর্ণধার ও সদস্য বিশ্বজিৎ মল্লিক জানান যে, কোলকোল গ্রামের ধান বিক্রি না হওয়ায় আমরা খুব সমস্যার মধ্যে আছি। তাই আজ যাতে সুষ্ঠুভাবে সরকারি ন্যায্য মূল্যে আমাদের ধান বিক্রি হয় তার জন্য আমাদের এই আন্দোলন। যদিও পাশাপাশি রাইস মিলগুলির ছাই ও নোংরা জল চাষিদের জমি অনুর্বর করে তুলেছে, কিন্তু ওই সমস্ত মিলে এই গ্রামের চাষিদের ধান বিক্রির কোনো সুরাহা হয়নি। চাষিদের ধান যাতে বিক্রয় হয় তার জন্য অবশেষে বিডিও তাদের আশ্বস্ত করেছেন।
বিডিও তুমি জবাব দাও। কোলকোলের ধান সরকারি সহায়ক মূল্যে কেনা হচ্ছে না কেন? বিডিও তুমি জবাব দাও।
হ্যাঁ, আজকে আপনাদের কি সমস্যার জন্য এসেছেন বিডিও অফিসে?
আমরা এসছি কোলকোল কৃষি এবং কৃষি বাঁচাও সমিতির পক্ষ থেকে। কোলকোল গ্রামের চাষিরা সরকারি সহায়ক মূল্যে ধান এখনও পর্যন্ত বিক্রয় করতে পারেনি এবং তার কোনো সুরাহা এখনও পর্যন্ত হয়নি। এই বিষয়ে আমরা আমাদের গলসি এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবলীনা দাস মহাশয়ের কাছে এসেছিলাম আমাদের দাবি নিয়ে, যাতে অতি শীঘ্র কোলকোলের ধান সরকারি সহায়ক মূল্যে বিক্রয় করা যায়।
আর কি সমস্যা আছে আপনাদের?
আমাদের সমস্যা বলতে কোলকোল পাড়া স্টেশন রোডের ওপর ছটা বড় বড় রাইস মিল রয়েছে এবং কোলকোল গ্রামের উত্তর ধারে একটা রাইস মিল রয়েছে। আমরা এই রাইস মিলগুলোর বিবিধ অত্যাচার, যেমন ছাই রাইস মিলের এবং জল, পচা জল, এগুলো কোলকোলের গ্রামবাসীরা সহ্য করে। পচা জল যাওয়ার ফলে কোলকোলের ধানের ফলন, গড় ফলন কমে গেছে কোলকোলের চাষিদের। কোলকোলের চাষিরা এই নিয়ে অনেকবার বিভিন্ন জায়গায় আন্দোলন করেছে, বিভিন্ন দাবি দাওয়া পেশ করেছে, কিন্তু এখনও পর্যন্ত ঠিকঠাক তার সুরাহা পায়নি। সেটাও আমরা বিডিও ম্যাডামের কাছে তুলে ধরলাম। আগামীতে যাতে ছাই এবং জলের সমস্যা থেকে কোলকোলবাসী মুক্ত হয় সেজন্য কোলকোলের আপামর গ্রামবাসী, আপনারা দেখতেই পাচ্ছেন আপামর গ্রামবাসী বা তাদের প্রতিনিধি হিসেবে সকলেই এসছেন। তারা দাবি রাখছি আমরা যাতে এই সমস্ত সমস্যা থেকে আমরা মুক্তি পাই এবং সরকারি সহায়ক মূল্যের ধান, যে সমস্ত রাইস মিলগুলো আমাদের ওপর অত্যাচার করে, এক ধরনের অত্যাচারই বলা যায় এটা, হ্যাঁ, তো সেই সমস্ত রাইস মিল যাতে ডিপিসি করে, অর্থাৎ ডাইরেক্ট পারচেজ সেন্টার করে আমাদের ধানগুলো কিনে নেয় সরকারি সহায়ক মূল্যে, এই দাবি আমরা বিডিও ম্যাডামের কাছে রেখেছি। প্রশাসনের সমস্ত উচ্চমহলে আমাদের কথাটা যাতে পৌঁছে যায় সেটার জন্য আপনাদের মিডিয়ার কাছেও আমরা অনুরোধ করছি।
তা বিডিও সাহেব।
আপনাকে কি বলে আশ্বস্ত দিলেন?
বিডিও সাহেব আজকে আমাদের প্রতিনিধি, যে আমাদের আটজনের প্রতিনিধি গিয়েছিলাম, সে আটজনের প্রতিনিধিকে বিডিও সাহেব বললেন আমাদের ওখান থেকে অনেকটাই দূরে, প্রায় সাত আট কিলোমিটার দূরে অন্নদান বলে একটা রাইস মিলেতে আমাদের ডিপিসি ক্যাম্পের ব্যবস্থা উনি করছেন, যেটা আমাদের গ্রামবাসী বা চাষিদের পক্ষে খুবই অসুবিধাজনক এবং ভীতিজনক। এই কারণেই জিটি রোডের ওপরে ধানের গাড়িগুলো দাঁড়িয়ে থাকবে, যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় কেউ হয়তো আহাউহু করবে, কিন্তু প্রাণটা চলে গেলে কিন্তু আমাদের একজন গ্রামবাসীরই যাবে, যেটা আমরা গ্রামবাসী হিসেবে সকলেই মেনে নিতে পারবো না। সেই জন্য বিডিও ম্যাডামকে আমরা অনুরোধ করেছি ওই অন্নদান রাইস মিলের ডিপিসি সেন্টারটা সরিয়ে নিয়ে এসে আমাদের পাড়া স্টেশন রোডে জয়দুর্গা রাইস মিল বা সত্যম রাইস মিলে যাতে করতে দেওয়া হয় বা ব্যবস্থা করা হয়, তার ব্যবস্থা করে উনি যেন আমাদের বাধিত করেন।
আপনার নামও পরিচয়।
আমি বিশ্বজিৎ মল্লিক, কোলকোল গ্রামের একজন চাষি এবং কৃষক এবং কৃষিজীবী রক্ষা কমিটির যে গ্রামবাসীরা করেছে তার একজন সদস্য।
হ্যাঁ, আজকে যে চাষিরা একটা দাবি নিয়ে এসেছিল সে ব্যাপারে আপনারা কি বলবেন?
আমরা অলরেডি কোলকোলের চাষিদের জন্য ওখানে ডিপিসি করা হচ্ছে, তো ওরা ওখান থেকে আমাদের যেটুকু প্রসেসিং আছে তাতে এই শুক্রবার থেকে রেজিস্ট্রেশন শুরু হয়ে যাবে, আর সোমবারে ধান দিতে পারবে। আর আরও কিছু ওদের দাবি ছিল, ওরা একটা পার্টিকুলার মিলের কথা বলছে যেখান থেকে ওদের ধানটা নিলে ওদের সুবিধা হবে। তো আমার কিছু সোসাইটি অলরেডি রেডি হয়ে আছে, তাদের সঙ্গে যদি আমি সেই ট্যাগিং করে দিতে পারি সেই মিলের, তাহলে সেটা আমরা করে দিতে পারবো।
ওরা আর একটা দাবি তুললো ছাইগুলো নাকি ওই জল অনেক জমির ক্ষতি হচ্ছে, এই বিষয়ে কিছু বললেন নাকি?
আমি এই ধরনের একটা কমপ্লেন পেয়েছি, তো এই রিগার্ডিং ব্যবস্থাও আমরা নেব। আমরা ইন্সপেকশন করে দেখব যে ওদের দাবিটা কতটা সত্যতা আছে।
হ্যাঁ, কাইন্ডলি আপনার নামটা একটু বলবেন?
Deblina Das,
B D O one.
B D O Galsi one.
Nizam আলমের রিপোর্ট, সকলের জন্য নিউজ।